জয় হিন্দ বন্ধুরা, আমি তোমাদের রিজুদা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel Maa online point. W W B excise constable দু হাজার কুড়ি আবগারি পুলিশের মাঠ কবে হবে সঠিক খবর সবার প্রথম। তোমরা জানো ডাব্লিউবি কনস্টেবল দু হাজার উনিশের প্রত্যেকটা মুহূর্তের আপডেট তোমাদের সবার ফার্স্ট আমি দিয়েছি, আর প্রত্যেকটা ডেট তোমাদের সবার ফার্স্ট আমি বলে দিয়েছি। আবগারি পুলিশের যত ক্যান্ডিডেট আছে এই ভিডিওটা দেখার পর একটা লাইক করে প্রচুর পরিমাণে গ্রুপে শেয়ার করে দিও, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও যারা দেখছো ভিডিওটা। তোমাদের আবগারি পুলিশের সমস্ত রকম আবগারির ডেট যদি আমি আগে জানতে পারি অবশ্যই তোমাদের প্রোভাইড করে দেবো। এখানে প্রশ্ন হচ্ছে আবগারি পুলিশের মেন পরীক্ষা কবে হতে পারে, আবগারি পুলিশের মাঠ কবে হবে। এই দুটো আপডেট পেয়ে গেছি। আর তোমাদের একটা এর আগে ভিডিও করেছিলাম, তোমাদের বলছি যে তোমাদের পুজোর আগে কোনো মাঠ করানো হবে না, যা হবে পুজোর পর হবে, এটুকু আমার কাছে আপডেট ছিল। হ্যাঁ, আর আজকে আমি একটু কিছু কল করি, সেখানে আমি একটু কিছু আপডেট পেয়ে যাই আবগারি পুলিশের। তোমাদের আপডেট এখনও সঠিকভাবে আপডেট তাদের মধ্যে হয়নি, কিন্তু কিছু একটা কথাবার্তা চলছে। সেক্ষেত্রে তোমাদের আবগারি পুলিশের মাঠ কবে হতে পারে সেটা আন্দাজ অবশ্যই পাওয়া যায় তাদের কথাবার্তা থেকে। আর সবথেকে বড় তোমাদের ট্রাস্টেড পত্রিকা কর্মসংস্থান, সেখানেও সেটাই ঘোষণা করা হয়েছে সেই সাবমিটটা, যেটা তোমাদের আমি আগে বলেছিলাম যে নভেম্বর মাস থেকে তোমাদের আবগারি পুলিশের মাঠ হওয়ার কথা চলছে। তোমাদের কিন্তু আমি আগে আগাগোড়া থেকে বলছি তোমাদের পুজোর পর মাঠ হবে, পুজোর আগে কোনো আবগারি পুলিশের গল্প নেই মাঠে। অনেকে আমাকে উল্টোপাল্টা বলছিল সেক্ষেত্রে। তো চলো তোমাদের আমি কর্মসংস্থান পেপারের যে পেপার কাটমার্কটা আছে সেটা তোমাদের অবশ্যই দেখিয়ে দেবো। তো তোমরা একটু রিজুদার উপর বিশ্বাস করতে শেখো, বিশ্বাস করলে কোনোদিন ঠকবে না। রিজুদা গরিব ঘরের ছেলে, আমি বারবারই বলি রিজুদা কখনো চায় না যে কারো ক্ষতি হোক, সে কারণে রিজুদা তোমাদের হেল্প করার জন্য ভিডিও করে। সমস্ত ভিডিওতে দেখবে তোমাদের আমি সমস্ত কিছু কবে নোটিশ বেরিয়েছে না বেরিয়েছে সমস্ত কিছু আগে বলে দিই। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের আমি পেপারটা পড়ে সেখানে শুনিয়ে দিই। জানো তোমরা কর্মসংস্থান পেপারে জিজ্ঞাসা বলে একটা পেজ থাকে, সেই পেজে সবাই জিজ্ঞাসা করতে পারো। তো দেখতে পাচ্ছ এটা তোমাদের যে পেপারটা সেটা হচ্ছে বারোই সেপ্টেম্বর দু হাজার কুড়ি, পুলিশের চাকরি। এখানে দেখো জিজ্ঞাসা করা হয়েছে, দেখো এখানে জিজ্ঞাসা করা হয়েছে আবগারি পুলিশের মাঠ, আবগারি পুলিশের মাঠের পরীক্ষা কবে থেকে শুরু হবে, ননীগোপাল সরকার, খোয়ারডাঙ্গা, আলিপুরদুয়ার। দেখো তোমাদের আমি যেটা বলেছি সেই আপডেটটাই সেটা দিয়েছে, প্রোভাইড করে। দেখো করোনা পরিস্থিতি স্বাভাবিক, করোনা পরিস্থিতি স্বাভাবিক না হলে আর ট্রেন চলাচল না করলে মাঠ পরীক্ষা হবে না, পুলিশ ডকুমেন্ট সূত্রে জানা গিয়েছে। পরিস্থিতি স্বাভাবিক হলে নভেম্বরে মাঠ পরীক্ষা হতে পারে। তো তোমরা অবশ্যই আপডেটটা পেয়ে গেলে, তোমাদের আমি আগাগোড়া থেকে বলছিলাম নভেম্বর মাসে, তোমরা দেখে নিতে পারো আগে ভিডিওগুলো যে গিয়ে দেখে নিতে পারো। এখন হচ্ছে নভেম্বরের কত তারিখ থেকে তোমাদের মাঠ শুরু হতে পারে, তোমাদের আমি বলে দিচ্ছি তোমাদের থার্ড উইক থেকে মাঠ শুরু হবে। তার মানে তোমরা ধরে রাখো যে তোমাদের কুড়ি তারিখ থেকে, কুড়ি তারিখের পর থেকে তোমাদের মাঠ শুরু হবে, ঠিক আছে? কুড়ি তারিখের পর থেকে তোমাদের যে আবগারি পুলিশের মাঠ সেটা শুরু করা হবে সম্ভবত।
নভেম্বর মাসে তোমাদের শুরু করা হচ্ছে, এটুকু আমি তোমাদের আগেই আপডেটটা দিয়েছিলাম, সেটা তোমরা এখন অবশ্যই বিশ্বাস করে নিয়েছো যে তোমাদের নভেম্বর মাস থেকে তোমাদের মাঠ শুরু করা হচ্ছে। বেশি দিন আছে বলে প্রিপারেশন তোমরা তোমাদের প্রিপারেশন চালিয়ে যাও, নাহলে মাঠে ফেল করে যাবে। আর তোমরা যদি মাঠে হেল্প চাও, কিছু যদি তোমরা জান জানার ইচ্ছা থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি তোমাদের রিপ্লাই করব। তো আশা করি তোমরা তোমাদের মাঠ সম্পর্কে যে ডাউট সেটা ক্লিয়ার হয়ে গেল। এবার তোমাদের মেন্স পরীক্ষার কবে হতে পারে তো সেটা তোমাদের আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি। তো তোমরা আবগারি পুলিশের মাঠ কবে হবে সেটা তোমাদের বলে দিলাম। নভেম্বর মাসের ধরে নাও কুড়ি তারিখের পর থেকে তোমাদের মাঠ শুরু হওয়ার কথা আছে, ঠিক আছে, মানে কুড়ি তারিখের পর থেকে। সঠিক খবর সবার প্রথম তোমরা, এর আগেও আমি তোমাদের এই খবরটা দিয়ে দিয়েছিলাম, তো এই খবরটা দেখলে কর্মসংস্থান পেপারে বেরোলো, তার মানে আমি তোমাদের কোনোদিন ফেক কোনো জিনিস প্রোভাইড করি না, এটুকু মাথায় রাখবে, ঠিক আছে। আবগারি পুলিশের মেন পরীক্ষা কবে হতে পারে, সবার মনে এই প্রশ্নটা জাগবে। দেখো, নভেম্বরে যদি তোমাদের যদি যদি মাঠ শুরু হয় সেক্ষেত্রে তোমাদের মাঠ শেষ হতে হতে তোমাদের প্রায় এক মাস চলবে, ভালোই ক্যান্ডিডেট আছে মাঠে, তো সেক্ষেত্রে তোমাদের এক মাস চললে তোমরা ধরে রাখো ডিসেম্বরের শেষ পর্যন্ত তোমাদের যে মানে যে তোমাদের যে মাঠ সেটা সম্পূর্ণ করা হবে ডিসেম্বরের পর্যন্ত, ঠিক আছে, ডিসেম্বরের শেষ পর্যন্ত। সেক্ষেত্রে তোমরা জানো পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড ডাব্লিউবি কনস্টেবলের যে মাঠ করিয়েছিল তার দেড় মাস নাগাদ, দেড় মাস পর এক মাস পরে তাদের পরীক্ষা এক্সাম নিয়েছিল। তো তোমরা সেই হিসাবে তোমরা তোমাদের যে এক্সপেক্ট এক্সপেক্টেড তোমাদের পরীক্ষা সেটা তোমরা ফেব্রুয়ারির কুড়ি তারিখের পরই ধরে চলতে পারো, ঠিক আছে। ফেব্রুয়ারিতে তোমাদের হচ্ছে, না হলে যদি বেশি দূর যদি পিছোয় তাহলে মার্চের কিন্তু তোমাদের প্রথমেই হয়ে যাবে, ফেব্রুয়ারির শেষে মার্চের প্রথমে। তোমাদের আমি এটুকু কিন্তু বলে দিচ্ছি বারবার করে। তো এইটুকু আপডেট ছিল ভিডিওটাতে যে তোমাদের ফেব্রুয়ারির শেষে নাহলে মার্চের প্রথমের দিকে তোমাদের মেন্স পরীক্ষা কিন্তু হবে ফার্স্ট উইকে। তো মাঠের খবর পেয়ে গেলে নভেম্বর মাসে, আর আবগারি পুলিশের মেন পরীক্ষা তোমাদের যে বলা বললাম সেটা ফেব্রুয়ারি মাসের লাস্ট উইক ধরে রাখতে পারো, আর মার্চ মাসের ফার্স্ট উইক, এই এগুলো কিন্তু মিলে যাবে, দেখে নেবে কথাগুলো, এই কথাগুলো মিলে যাবে, তারপর তোমরা আমাকে বলিও, ঠিক আছে। ভিডিওটা এইটুকুই ছিল, দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।